আজ আমরা নিয়ে এসেছি মোবাইলে গেম খেলার জন্য, বিশেষ করে অ্যান্ড্রয়েড মোবাইল সেটগুলোতে গেম খেলার জন্য কম্বো সেট। অর্থাৎ রয়েছে কম্বো সেটের মধ্যে রয়েছে mouse রয়েছে, আমরা আনবক্সিং করছি এখন। mouse রয়েছে, keyboard রয়েছে, আর রয়েছে একটি mouse প্যাড। আর কি রয়েছে দেখা যাক। রয়েছে usb hub রয়েছে এবং একটি C type USB data cable. আমরা এখন সেগুলোকে আনবক্সিং করছি। এইটাতে রয়েছে একটি mouse, সুন্দর একটি mouse রয়েছে, যার দ্বারা আমরা দূর থেকে mouse পয়েন্টারের মাধ্যমে আমরা মোবাইলকে পরিচালনা করতে পারি। এটা হচ্ছে USB C type USB cable. এটা এখানে সেটিং করতে হবে, তারপর সেটাকে মোবাইলের সঙ্গে কানেক্ট করলে অটোমেটিক সে চলতে লাগবে। এইটাকে বলা হয় mouse প্যাড। এটা খুবই নরম এবং খুব মসৃণ স্মুথ। এইভাবে আমরা মাউসটাকে এখানে রেখে আমরা পরিচালনা করতে পারি। দেখতে কালারটা খুবই সুন্দর। এইটাতে রয়েছে usb hub. এটাতে চারটে পোর্ট রয়েছে, অর্থাৎ চারটে জিনিস আমরা এখানে সেটিং করতে পারবো। চারটে রয়েছে এবং এটা দেখতে খুবই সুন্দর। এইভাবে ইউএসবি পোর্টগুলোর এখানে সেটিং হবে। মাউসটাকে আমরা সেটিং করলাম, তারপর চাইলে কিবোর্ডটাকে সেটিং করতে পারি। এইভাবে চারটে জিনিস আমরা সেখানে সেটিং করতে পারি এবং যার দ্বারা মোবাইলকে দূর থেকে কোনো টাচ না করেই আমরা পরিচালনা করতে পারি। এইবার দেখাচ্ছি আমরা keyboard. এখানে একটা সুন্দর keyboard রয়েছে, computer keyboard, যার মাধ্যমে আমরা মোবাইলে বিভিন্ন জিনিস টাইপিং করতে পারবো এবং অনায়াসে গেম খেলতে পারবো। এই সমস্ত জিনিসগুলো খুবই সুন্দরভাবে তৈরি করা রয়েছে। কিবোর্ডের সুইচগুলো রয়েছে বা কিজগুলো রয়েছে খুবই সুন্দর এবং হার্ড, অনায়াসে টাইপ করতে পারবে। টাইপিংয়ের সুবিধার্থে এই হুক দুটো আমরা ব্যবহার করব। মোবাইল গেম খেলার জন্য এই কম্বো সেটটি খুবই উপযুক্ত। খুব অল্প টাকাতে এই কম্বো সেটটি। এই কম্বো সেটের কোয়ালিটি এবং দেখতে গেট আপগুলো খুবই সুন্দর। আর ইউএসবি কেবলগুলো এখন আমি খুলছি। এই সমস্ত মালগুলো পাওয়া যাবে ফ্লিপকার্টে।
ফ্লিপকার্ট থেকে আমি কিনেছি। এগুলোর দাম হচ্ছে 599, অর্থাৎ 1 টাকা কম, 600 টাকা। 600 টাকার বিনিময়ে পাওয়া যাবে একটি mouse, একটি usb hub, keyboard এবং mouse প্যাড। তার সঙ্গে রয়েছে একটি সি টাইপ usb cable. এইভাবে সেটিং করা থাকবে। তারপর সি টাইপ এই ডাটা কেবলটাকে মোবাইলের সঙ্গে সেটিং করলে অটোমেটিক আমরা মাউসের দ্বারা, কিবোর্ডের দ্বারা আমাদের মোবাইলগুলোকে চালাতে পারবো। সুন্দরভাবে আমরা গেম খেলতে পারবো। যে কোনো ধরনের গেম এই কম্বো সেটের দ্বারা আমরা চালাতে পারি এবং খেলতে পারি অনায়াসে। যারা যারা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই ফ্লিপকার্ট বা অ্যামাজন যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে কিনতে পারো। দাম 599 টাকা। 599 টাকা বিনিময়ে এগুলো আমরা একসঙ্গে পেয়ে যাচ্ছি। বিশেষ করে ফ্রি ফায়ার গেম এই কম্বো সেটের মাধ্যমে সুন্দরভাবে খেলা যেতে পারে।